কাশ্মীরের পাহালগামে যখন রক্ত ঝরছে, পর্যটকদের আর্তনাদে আকাশ ভারী হয়ে উঠছে, ঠিক সেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন সৌদি সফরে। তিনি তখন কৌশলে চুপ ছিলেন, কারণ তিনি জানতেন এই ঘটনার সমস্ত দায় চাপানো হবে চিরপরিচিত শত্রু পাকিস্তানের ঘাড়ে। কিন্তু এবার যেন সেই পাকিস্তান আগেই বুঝে গেছে মোদী সরকার আসলে কি করতে চায়, আর তাই একে একে মোদির সব পালানোর রাস্তা বন্ধ করে দিচ্ছে ইসলামাবাদ। পাহালগামে ২৬ জনের মৃত্যুর পরে ভারত যা করেছিল তা অনেকটাই চিত্রনাট্যের মতো। কিন্তু এবার পাকিস্তান থেমে থাকেনি, বরং তারা যেভাবে পাল্টা কূটনৈতিক চাল চেলেছে তাতে দিল্লির পররাষ্ট্র মন্ত্রী ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। প্রথমেই পাকিস্তান বাতিল করেছে সব ভিসা, এরপর আকাশসীমা বন্ধ, সমস্ত রপ্তানি বন্ধ, সীমান্ত বন্ধ এবং কূটনৈতিক সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে নিয়ে এসেছে। আর এই প্রতিটি পদক্ষেপই ছিল মোদির মূলনীতির ওপর সোজাসুজি আঘাত। পাকিস্তান সরাসরি বলেছে, ভারত যদি নদীর পানি আটকে দেয় তাহলে তা সরাসরি যুদ্ধের ঘোষণা বলে ধরা হবে। এতে যেন মোদি নিজের চালে নিজেই ফেঁসে গেছে। মোদি যে আন্তর্জাতিক মঞ্চে নিজেকে একজন উন্নয়নের প্রতীক হিসেবে তুলে ধরেছিলেন, সেখানে এখন তিনি নিজেই হয়ে পড়েছেন এক অবাঞ্ছিত নেতা। কারণ পাকিস্তান সরাসরি জাতিসংঘ পর্যন্ত ভারতের বিরুদ্ধে প্রমাণ এনে দিয়েছে। এই অবস্থায় কোনো মিত্র রাষ্ট্র সরাসরি ভারতের পাশে এসে দাঁড়ায়নি, বরং তারা বলছে উভয় পক্ষকেই সংযত থাকতে হবে। আর এটাই হলো কূটনীতির ভাষায় পরাজয়ের প্রথম সাইট। পাকিস্তান খুব ভালো করেই জানে ভারত এই সময় অনেক ব্যস্ত। উত্তর পূর্ব ভারতে বিদ্রোহ, মণিপুরে দাঙ্গা, পাঞ্জাবে কিশোর বিক্ষোভ, তার উপর ২০২৫-এ সাধারণ নির্বাচন, আর এর মাঝেই কাশ্মীরের হামলা মোদিকে নীরব করে দিয়েছে। পাকিস্তান জানে এটা চাপ দেওয়ার মোক্ষম সময়। এই অবস্থায় মোদির কোনো পালানোর রাস্তা নেই। তিনি অবশ্য একটা কাজই করতে পারেন, নিজের মুখ রক্ষা করা। সেটা কি আদৌ হবে? প্রশ্ন আসলে সেটাই। মোদির গলা যতই চওড়া হোক, আন্তর্জাতিক মঞ্চে তার গলা এখন শোনা যাচ্ছে না, কারণ তারা মোদিকে এখন একেবারেই ডিপ্লোম্যাটিক ব্ল্যাকআউট করে দিয়েছে। এই হামলার পরে মোদি ভেবেছিল যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও ফ্রান্স এই চারটি মিত্র দেশ অন্তত তার পাশে দাঁড়াবে। কিন্তু বাস্তবতা হলো কেউ সরাসরি পাকিস্তানকে দোষারোপ করেনি। তারা সবাই বলেছে শান্ত থাকুন, ঘটনার তদন্ত হোক। কিন্তু তার একদিন আগেই ভারত সরকার সরাসরি পাকিস্তানকে সন্ত্রাসবাদের উৎস বলেছে। আরেকটি জায়গা যেখানে মোদির মুখ বন্ধ হয়েছে তা হলো ইন্দাস পানি চুক্তি। পাকিস্তান সরকার বলেছে, যদি ভারত সরকার পানিকে একতরফাভাবে বন্ধ করে দেয় তাহলে আমরা এটা যুদ্ধের ঘোষণা হিসাবে ধরে নেব, যা অফিসিয়াল কূটনৈতিক বার্তা হিসেবে পৌঁছে দেওয়া হয়েছে ভারতের কাছে।
পাকিস্তান এই চুক্তির প্রতিটি ধারা জাতিসংঘ ও ওআইসির কাছে পাঠিয়ে বলেছেন, ভারত যদি যুদ্ধ চায় আমরা প্রস্তুত আছি। এরপরে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় একদিনও মুখ খোলেনি, কারণ তারা জানে এই চুক্তি একতরফাভাবে ভঙ্গ করলে ভারতই হয়ে যাবে দায়ী। এ সময় ভারত চেয়েছিল পশ্চিমারা তার পাশে দাঁড়াক, কিন্তু যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইউরোপ এই ঘটনাকে এড়িয়ে গেছে। কারণ যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইউরোপ এই ঘটনাকে স্রেফ কন্ডেম করেছে, পাকিস্তানকে নয়। কারণ তাদের কাছে এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার মডেল স্ক্রিন হিসাবে ডক্টর ইউনূসের বাংলাদেশ, রাজনৈতিক ভারসাম্যের কৌশল হিসাবে পাকিস্তান, আর একমাত্র ধর্মীয় জাতীয়তাবাদী শাসক হিসাবে দাঁড়িয়ে আছে মোদি, যার চারপাশে সেন্সরশিপ, দাঙ্গা, বিদ্বেষ আর গণমাধ্যমের তামাশা। এই বাস্তবতা পশ্চিমা বিশ্বগুলো জানে, তাই তারা মোদির পেছনে দাঁড়াতে ভয় পাচ্ছে। আর মোদিও বেশ ভালো করেই বুঝে গেছে সে এখন একা। অন্যদিকে পাকিস্তান পাল্টা চাল চেলেছে মিডিয়াতে। তারা মিডিয়াতে ভালোভাবেই ছড়াচ্ছে ভারতের কাশ্মীরে কিভাবে মুসলমানদের বাড়িঘর পোড়ানো হচ্ছে, কিভাবে কারফিউ দিয়ে জনগণকে বন্দি করে রাখা হয়েছে। এই ন্যারেটিভ এখন ধীরে ধীরে সমস্ত বহির্বিশ্বে ছড়িয়ে পড়ছে। ভারতীয় মিডিয়ায় এখন আর চিৎকার নেই, শুধু নিঃশব্দে মুখ ঢেকে রাখার চ্যানেল হোস্টদের কণ্ঠস্বরই শোনা যায়। তারা বলে, পাকিস্তান যুদ্ধ চায় না, এবার তারা মর্যাদায় লড়ছে। এটাই আসলে পুরো দৃশ্যপট বদলে দিয়েছে।